এখন গাড়ির গতি যত বেশি, মানে স্পিড যত বেশি, ওই গন্তব্য থেকে ডিস্টেন্স তত বেশি নিতে হবে।
হুম।
এখন রানিং করতে কি কি সমস্যা ফেস করতেছেন আপনি একটু বলেন আমাকে।
আমি হচ্ছে ব্রেক করার সময় আমার একটু প্রবলেম ফেস হয়।
আচ্ছা, ব্রেক করার সময়। আচ্ছা আচ্ছা ব্রেক যখন আপনি করবেন, তো ফার্স্ট অফ অল হচ্ছে কী করি, আমরা ব্রেক করার আগে হচ্ছে গন্তব্য ফিক্সড করি।
হুম।
হ্যাঁ, আমি কোন জায়গাটা গাড়িটা থামাবো, গাড়ি নিয়ে সোজা যাচ্ছেন। এখন গাড়ির গতি যত বেশি, মানে স্পিড যত বেশি, ওই গন্তব্য থেকে ডিস্টেন্স তত বেশি নিতে হবে।
আচ্ছা।
গাড়ির গতি যত কম, ওই গন্তব্য থেকে ডিস্টেন্স তত কম নেবেন। এ দুটো তো ক্লিয়ার?
হুম।
কী বলছি, একটা হচ্ছে গাড়ির গতি যদি বেশি থাকে, আমার গন্তব্য থেকে ডিস্টেন্স বেশি নিতে হবে, আর গাড়ির গতি যদি কম থাকে তাহলে গন্তব্য থেকে ডিস্টেন্স কম নিতে হবে, একটু ডিস্টেন্স রাখতেই হবে।
হ্যাঁ। আচ্ছা।
ডিস্টেন্স রেখে কী করতে হবে?
ব্রেক করার ক্ষেত্রে?
হ্যাঁ ব্রেক, হ্যাঁ ব্রেক করার ক্ষেত্রে ডিস্টেন্স রাখলাম, তারপরে কী করতে হবে, ব্রেকের কার্যক্রম চালু করতে হবে। ব্রেকের কার্যক্রমের মধ্যে কী পড়বে, একটা হচ্ছে ক্লাচ, ক্লাচটা ফুল চাপতে হবে।
হুম।
যখনই মাইন্ড সেট আপ করছেন গাড়ি এখন থামাবেন, মানে ব্রেক করতে হবে, তখনই ফার্স্ট অফ অল ক্লাচ চাপ দেবেন, টোটাল কমাবেন, দুটো একসাথে, ক্লাচও চাপ দেওয়া হবে, টোটালও কমাই ফেলবেন, জিরোতে নিয়ে আসবেন।
আচ্ছা।
পরবর্তী কাজ হচ্ছে ব্রেকে চাপ দিতে হবে। একটা হচ্ছে পা ব্রেক, একটা হচ্ছে হাত ব্রেক। হাত ব্রেকটা চাপলে সামনের চাকা থামাবে, আর পার ব্রেকটা চাপ দিলে হচ্ছে পিছের চাকা থামাবে।
হুম।
আপনি হাত ব্রেক প্লাস পা ব্রেক দুই ব্রেকটা চাপ দিবেন স্লোলি।
আচ্ছা।
ব্রেক আমরা ফার্স্টে ফুল প্রেশার চাপ দি, মানে ফুল চাপ দিব না, মানে সর্বোচ্চ প্রেশারটা দিব না ফার্স্টে ব্রেকে, আস্তে আস্তে হচ্ছে প্রেশারটা বাড়াবো, ব্রেকের প্রেশারটা।
আস্তে, আস্তে করে তারপরে।
মানে গাড়ি যখন ফার্স্টে ক্লাচ চেপে ব্রেকটা ধরবো, তখন গাড়িটা আস্তে আস্তে চলতে থাকবে, গাড়িও চলবে, আর গাড়ি ব্রেকে আছে না, ব্রেকের প্রেশার আস্তে আস্তে বাড়াইতে থাকবেন।
হুম।
মানে গন্তব্যের দিকে গাড়ি আগাচ্ছে, আপনার ব্রেকের প্রেশারও বাড়তেছে। একটা সময় যে সময় গন্তব্যের দিক ঠিক গাড়িটা চলে আসবে, তখন ফুল প্রেশার দিয়ে দেবেন। যখন ফুল প্রেশার দেবেন তখন গাড়ি তখন স্লো হয়ে যাবে, আর স্লো হলে দুই পা নামাইতে হবে ল্যান্ড করার জন্য, দুইটা পা নামাই দিবেন।
হুম। নামাইতে হবে।
যখন পা নামাবেন তখন হচ্ছে পা ব্রেকটা ছুটে যাবে, কিন্তু হচ্ছে হাতের ব্রেকটা ছাড়বেন না আপনি, হাতের ব্রেকে ক্লাচ চাপিয়ে রাখবেন।
ওকে।
আর গাড়ি,
আচ্ছা, যখন পা নামাবো তখন হচ্ছে আরকি পায়ের ব্রেক তো ছেড়ে দিব। তখন তো ছা আর হাতের ব্রেকটা থাকবে।
হ্যাঁ রাইট, হাতের ব্রেকটা থাকবে, হাতের ব্রেক থাকবে, ক্লাচ চাপা থাকবে। আর অবশ্যই আপনি এই গাড়ির মাথা সোজা রাখতে হবে, কখনোই এই এই গাড়ির মাথা বেঁকা করে পা হাতের ব্রেক জোরে চাপ দেওয়া যাবে না, বা এই সাইডে বেঁকা করে হাতের ব্রেক চাপ দেওয়া যাবে না, তাহলে স্লিপ করে পড়ে যাবেন।
হুম। তাহলে স্লিপ।
গাড়ির মাথা সোজা রেখা ক্লাচ চাপ, তার পা ব্রেক, হাত ব্রেক, ব্যাস। যখন গাড়ি স্লো হবে পা নামাই দিবেন, হাতে ব্রেক ধরা থাকবে, ক্লাচ ধরা থাকবে, গাড়ি একেবারে থাইমা যাব। তারপর হচ্ছে আপনি নিউট্রাল করে অথবা গাড়ি বন্ধ করে আপনি নেমে যেতে পারেন।
হুম।
ক্লিয়ার? ওকে, আল্লাহ হাফিজ।
জি।